সমাপ্ত হয়েছে। সকাল থেকেই গাজীপুর ১ আসনে রয়েছে আমরা। গাজীপুর ১ আসনে 237টি ভোট কেন্দ্র রয়েছে। 237টি ভোট কেন্দ্রের ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে বিকেল 4:30টায়। 4:30টার পর থেকে ভোট গণনা কার্যক্রম শুরু করেছে পোলিং এজেন্ট যারা রয়েছে এবং পোলিং অফিসার, এজেন্ট, নির্বাচনের যে সকল কর্তা ব্যক্তি রয়েছেন তারা ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে 4:30টায়। এখন ভোট গণনার কার্যক্রম চলছে। আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভোট যে গণনা হচ্ছে, ভোট গণনা কার্যক্রমটিও শান্তিপূর্ণভাবেই হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সমাপ্ত হয়েছে। সকাল থেকেই গাজীপুর ১ আসনে রয়েছে আমরা। গাজীপুর ১ আসনে 237টি ভোট কেন্দ্র রয়েছে। 237টি ভোট কেন্দ্রের ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে বিকেল 4:30টায়। 4:30টার পর থেকে ভোট গণনা কার্যক্রম শুরু করেছে পোলিং এজেন্ট যারা রয়েছে এবং পোলিং অফিসার, এজেন্ট শুরু করেছেন। ইতিমধ্যে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর ১ আসনে 237টি ভোট কেন্দ্র, তার মাঝে 62টি ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে। এই আসনটিতে সর্বমোট 7,16,486 জন ভোটার। 4 লক্ষ, এর মাঝে পুরুষ ভোটার রয়েছে 3,56,470 জন এবং নারী ভোটারের সংখ্যা 3,07,004 জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে 12 জন। আপনাদের আরেকটু জানিয়ে রাখি, গাজীপুর ১ আসনে 43% হচ্ছে গার্মেন্টস শ্রমিক ভোটার। তাদের অনেকেই 4 দিনের ছুটিতে গ্রামে চলে যাওয়ায় এবার গাজীপুর ১ আসনে ভোট অনেকটা কম পড়েছে। এবার গাজীপুরের প্রতিটি কেন্দ্রে নিরাপত্তা জোরদার করে রাখা হয়েছে। সকাল থেকেই একাধিক ভোট কেন্দ্রে আমরা গিয়েছি, কোথাও তেমন কোনো বিশৃঙ্খল পরিস্থিতি আমাদের নজরে আসেনি। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর ১ আসনে 3081 জন আনসার সদস্য দায়িত্ব পালন করছে, অর্থাৎ প্রতিটি কেন্দ্রেই 13 জন করে আনসার সদস্য ছিল, যাদের মাঝে 3 জন সশস্ত্র এবং 10 জন আনসার সদস্য ছিল। সমগ্র গাজীপুরে 1707 জন জেলা পুলিশ সদস্য দায়িত্ব পালন করেছে। মেট্রোপলিটন পুলিশের 2031 জন সদস্য দায়িত্ব পালন করেছে। এছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে 1167 জন সেনা সদস্য দায়িত্ব পালন করেছে। বিজিবি সদস্য 282 জন এবং র্যাব সদস্য 85 জন দায়িত্ব পালন করেছে। সকাল 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হয়েছিল। এখন 4:30টার পর থেকে ভোট গ্রহণ সমাপ্ত করে এখন ভোট গণনার কার্যক্রম চলছে। সকাল থেকেই নানা ধরনের উৎসব মুখর পরিবেশে ভোটাররা ভোট কেন্দ্রে এসেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে এবার তরুণ ভোটারদের সংখ্যা চোখে পড়ার মতো ছিল। কোনো আসনে তেমন কোনো বিশৃঙ্খল কিংবা অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে। বর্তমানে ভোট গ্রহণ গণনা চলছে। হ্যাঁ ভোট, না ভোট এবং বিভিন্ন প্রতীকের প্রার্থীদের ভোটগুলো আলাদা করে গণনা কার্যক্রম করে যাচ্ছে এখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। লাল কাগজ যেটি দেখছেন আপনারা, এটি হচ্ছে হ্যাঁ ভোট এবং না ভোটের পেপার, এবং সাদা কাগজ যেটি রয়েছে সেটি হচ্ছে বিভিন্ন দলের প্রার্থীদের প্রতীক সম্বলিত ব্যালট পেপার। সকাল থেকেই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে 4:30টায়। এখন ভোট গণনার কার্যক্রম চলছে। আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভোট যে গণনা হচ্ছে, ভোট গণনা কার্যক্রমটিও শান্তিপূর্ণভাবেই হচ্ছে। ত্রয়োদশ জাতীয় ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে বিকেল 4:30টায়। 4:30টার পর থেকে ভোট গণনা কার্যক্রম শুরু করেছে পোলিং এজেন্ট যারা রয়েছে এবং পোলিং অফিসার, এজেন্ট, নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত যে সকল কর্তা ব্যক্তি রয়েছেন তারা 4:30টা থেকে ভোট গণনা শুরু করেছেন। ইতিমধ্যে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 237টি ভোট কেন্দ্র, তার মাঝে 62 ভোটার, 4 লক্ষ, এর মাঝে পুরুষ ভোটার রয়েছে 3,56,470 জন এবং নারী ভোটারের সংখ্যা 3,07,004 জন। লিঙ্গের ভোটার রয়েছে 12 জন। আপনাদের আরেকটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 43% হচ্ছে গার্মেন্টস শ্রমিক ভোটার। তাদের অনেকেই 4 দিনের ছুটিতে গ্রামে চলে যাওয়ায় এবার গাজীপুর এক আসনে ভোট অনেকটা কম পড়েছে। এবার গাজীপুরের প্রতিটি কেন্দ্রে নিরাপত্তা জোরদার করে রাখা হয়েছে। সকাল থেকেই একাধিক ভোট কেন্দ্রে আমরা গিয়েছি, কোথাও তেমন কোনো বিশৃঙ্খল পরিস্থিতি আমাদের নজরে আসেনি। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 3081 জন আনসার সদস্য দায়িত্ব পালন করেছে, অর্থাৎ প্রতিটি কেন্দ্রেই 13 জন করে আনসার সদস্য ছিল, যাদের মাঝে 3 জন সশস্ত্র এবং 10 জন আনসার সদস্য ছিল। সমগ্র গাজীপুরে 1707 জন জেলা পুলিশ সদস্য দায়িত্ব পালন করেছে। মেট্রোপলিটন পুলিশের 2031 জন সদস্য দায়িত্ব পালন করেছে। এছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে 1167 জন সেনা সদস্য দায়িত্ব পালন করেছে। বিজিবি সদস্য 282 জন এবং র্যাব সদস্য 85 জন দায়িত্ব পালন করেছে। সকাল 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হয়েছিল। এখন 4:30টার পর থেকে ভোট গ্রহণ সমাপ্ত করে এখন ভোট গণনার কার্যক্রম চলছে। সকাল নানা ধরনের উৎসব মুখর পরিবেশে ভোটাররা ভোট কেন্দ্রে এসেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে এবার তরুণ ভোটারদের সংখ্যা চোখে পড়ার মতো ছিল। কোনো আসনে তেমন কোনো বিশৃঙ্খল বা অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে। বর্তমানে ভোট গ্রহণ গণনা চলছে। হ্যাঁ ভোট, না ভোট এবং বিভিন্ন প্রতীকের প্রার্থীদের ভোটগুলো আলাদা করে গণনা কার্যক্রম করে যাচ্ছে এখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। লাল কাগজ যেটি দেখছেন আপনারা, এটি হচ্ছে হ্যাঁ ভোট এবং না ভোটের পেপারস, এবং সাদা কাগজ যেটি রয়েছে সেটি হচ্ছে বিভিন্ন দলের প্রার্থীদের প্রতীক সম্বলিত ব্যালট পেপার। সকাল থেকেই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে 4:30টায়। এখন ভোট গণনার কার্যক্রম চলছে। আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভোট যে গণনা হচ্ছে, ভোট গণনা কার্যক্রমটিও শান্তিপূর্ণভাবেই হচ্ছে।
কলম কই? এই যে আমার ভুল হয়ে যায়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সমাপ্ত হয়েছে। সকাল থেকেই গাজীপুর এক আসনে রয়েছি আমরা। গাজীপুর এক আসনে 237টি ভোট কেন্দ্র রয়েছে। 237টি ভোট কেন্দ্রের ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে বিকেল 4:30টায়। 4:30টার পর থেকে ভোট গণনা কার্যক্রম শুরু করেছে পোলিং এজেন্ট যারা রয়েছে এবং পোলিং অফিসার, এজেন্ট, নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত যে সকল কর্তা ব্যক্তি রয়েছেন তারা 4:30টা থেকে ভোট গণনা শুরু করেছেন। ইতিমধ্যে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 237টি ভোট কেন্দ্র, তার মাঝে 62টি ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে। এই আসনটিতে সর্বমোট 7,16,486 জন ভোটার। 4 লক্ষ, এর মাঝে পুরুষ ভোটার রয়েছে 3,56,470 জন এবং নারী ভোটারের সংখ্যা 3,07,004 জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে 12 জন। আপনাদের আরেকটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 43% হচ্ছে গার্মেন্টস শ্রমিক ভোটার। তাদের অনেকেই 4 দিনের ছুটিতে গ্রামে চলে যাওয়ায় এবার গাজীপুর এক আসনে ভোট অনেকটা কম পড়েছে। এবার গাজীপুরের প্রতিটি কেন্দ্রে নিরাপত্তা জোরদার করে রাখা হয়েছে। সকাল থেকেই একাধিক ভোট কেন্দ্রে আমরা গিয়েছি, কোথাও তেমন কোনো বিশৃঙ্খল পরিস্থিতি আমাদের নজরে আসেনি। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 3081 আনসার সদস্য দায়িত্ব পালন করেছে, অর্থাৎ প্রতিটি কেন্দ্রেই আনসার সদস্য ছিল, যাদের মাঝে 3 জন সশস্ত্র এবং 10 জন আনসার সদস্য ছিল। সমগ্র গাজীপুরে 1707 জন জেলা পুলিশ সদস্য দায়িত্ব পালন করেছে। মেট্রোপলিটন পুলিশের 2031 জন সদস্য দায়িত্ব পালন করেছে। এছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে 1167 জন সেনা সদস্য দায়িত্ব পালন করেছে। বিজিবি সদস্য 282 জন এবং র্যাব সদস্য 85 জন দায়িত্ব পালন করেছে। সকাল 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হয়েছিল। এখন 4:30টার পর থেকে ভোট গ্রহণ সমাপ্ত করে এখন ভোট গণনার কার্যক্রম চলছে। সকাল থেকেই নানা ধরনের উৎসব মুখর পরিবেশে ভোটাররা ভোট কেন্দ্রে এসেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে এবার তরুণ ভোটারদের সংখ্যা চোখে পড়ার মতো ছিল। কোনো আসনেই তেমন কোনো বিশৃঙ্খল কিংবা অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে। বর্তমানে ভোট গ্রহণ গণনা চলছে। হ্যাঁ ভোট, না ভোট এবং বিভিন্ন প্রতীকের প্রার্থীদের ভোটগুলো আলাদা করে গণনা কার্যক্রম করে যাচ্ছে এখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। লাল কাগজ যেটি দেখছেন আপনারা, এটি হচ্ছে হ্যাঁ ভোট এবং না ভোটের পেপারস, এবং সাদা কাগজ যেটি রয়েছে সেটি হচ্ছে বিভিন্ন দলের প্রার্থীদের প্রতীক সম্বলিত ব্যালট পেপার। সকাল থেকেই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে 4:30টায়। এখন ভোট গণনার কার্যক্রম চলছে। আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভোট যে গণনা হচ্ছে, ভোট গণনা কার্যক্রমটিও শান্তিপূর্ণভাবেই হচ্ছে।
এটা ভুল, এটা হলো এটা ভুল। আসলে
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সমাপ্ত হয়েছে। সকাল থেকেই গাজীপুর এক আসনে রয়েছে আমরা। গাজীপুর এক আসনে 237টি ভোট কেন্দ্র রয়েছে। 237টি ভোট কেন্দ্রের ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে বিকেল 4:30টায়। 4:30টার পর থেকে ভোট গণনা কার্যক্রম শুরু করেছে পোলিং এজেন্ট যারা রয়েছে এবং পোলিং অফিসার, এজেন্ট, নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত যে সকল কর্তা ব্যক্তি রয়েছেন তারা 4:30 থেকে ভোট গণনা শুরু করেছেন। ইতিমধ্যে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 237টি ভোট কেন্দ্র, তার মাঝে 62টি ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে। এই আসনটিতে সর্বমোট 7,16,486 জন ভোটার। 4 লক্ষ, এর মাঝে পুরুষ ভোটার রয়েছে 3,56,470 জন এবং নারী ভোটার সংখ্যা 3,07,004 জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে 12 জন। আপনাদের আরেকটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 43% হচ্ছে গার্মেন্টস শ্রমিক ভোটার, তাদের অনেকেই 4 দিনের ছুটিতে গ্রামে চলে যাওয়ায় এবার গাজীপুর এক আসনে ভোট অনেকটা কম পড়েছে। এবার গাজীপুরের প্রতিটি কেন্দ্রে নিরাপত্তা জোরদার করে রাখা হয়েছে। সকাল থেকেই একাধিক ভোট কেন্দ্রে আমরা গিয়েছি, কোথাও তেমন কোনো বিশৃঙ্খল পরিস্থিতি আমাদের নজরে আসেনি। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 3081 জন আনসার সদস্য দায়িত্ব পালন করেছে, অর্থাৎ প্রতিটি কেন্দ্রেই 13 জন করে আনসার সদস্য ছিল, যাদের মাঝে 3 জন সশস্ত্র এবং 10 জন আনসার সদস্য ছিল। সমগ্র গাজীপুরে 1707 জন জেলা পুলিশ সদস্য দায়িত্ব পালন করেছে। মেট্রোপলিটন পুলিশের 2031 জন সদস্য দায়িত্ব পালন করেছে। এছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে 1167 জন সেনা সদস্য দায়িত্ব পালন করেছে। বিজিবি সদস্য 282 জন এবং 85 জন দায়িত্ব পালন করেছে। সকাল 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হয়েছিল। এখন 4:30টার পর থেকে ভোট গণনা করে এখন ভোট গণনার কার্যক্রম চলছে। সকাল থেকেই নানা ধরনের উৎসব মুখর পরিবেশে ভোটাররা ভোট কেন্দ্রে এসেছে। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে এবার তরুণ ভোটারদের সংখ্যা চোখে পড়ার মতো ছিল। কোনো আসনে তেমন কোনো বিশৃঙ্খল কিংবা অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে। বর্তমানে ভোট গ্রহণ গণনা চলছে। হ্যাঁ ভোট, না ভোট এবং বিভিন্ন প্রতীকের প্রার্থীদের ভোটগুলো আলাদা করে গণনা কার্যক্রম করে যাচ্ছে এখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। লাল কাগজ যেটি দেখছেন আপনারা, এটি হচ্ছে হ্যাঁ ভোট এবং না ভোটের পেপারস, এবং সাদা কাগজ যেটি রয়েছে সেটি হচ্ছে বিভিন্ন দলের প্রার্থীদের প্রতীক সম্বলিত ব্যালট পেপার। সকাল থেকেই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে 4:30টায়। এখন ভোট গণনার কার্যক্রম চলছে। আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভোট যে গণনা হচ্ছে, ভোট গণনা কার্যক্রমটিও শান্তিপূর্ণভাবেই হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সমাপ্ত হয়েছে। সকাল থেকেই গাজীপুর এক আসনে রয়েছে আমরা। গাজীপুর এক আসনে 237টি ভোট কেন্দ্র রয়েছে। 237টি ভোট কেন্দ্রের ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে বিকেল 4:30টায়। 4:30টার পর থেকে ভোট গণনা কার্যক্রম শুরু করেছে পোলিং এজেন্ট যারা রয়েছে এবং পোলিং অফিসার, এজেন্ট, নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত যে সকল কর্তা ব্যক্তি রয়েছেন তারা 4:30 থেকে ভোট গণনা শুরু করেছেন। ইতিমধ্যে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 237টি ভোট কেন্দ্র, তার মাঝে 62টি ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে। এই আসনটিতে সর্বমোট 7,16,486 জন ভোটার। 4 লক্ষ, এর মাঝে পুরুষ ভোটার রয়েছে 3,56,470 জন এবং নারী ভোটারের সংখ্যা 3,07,004 জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে 12 জন। আপনাদের আরেকটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 43% হচ্ছে গার্মেন্টস শ্রমিক ভোটার। তাদের অনেকেই 4 দিনের ছুটিতে গ্রামে চলে যাওয়ায় এবার গাজীপুর এক আসনে ভোট অনেকটা কম পড়েছে। এবার গাজীপুরের প্রতিটি কেন্দ্রে নিরাপত্তা জোরদার করে রাখা হয়েছে। সকাল থেকেই একাধিক ভোট কেন্দ্রে আমরা গিয়েছি, কোথাও তেমন কোনো বিশৃঙ্খল পরিস্থিতি আমাদের নজরে আসেনি। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 3081 জন আনসার সদস্য দায়িত্ব পালন করেছে, অর্থাৎ প্রতিটি কেন্দ্রেই 13 জন করে আনসার সদস্য ছিল, যাদের মাঝে 3 জন সশস্ত্র এবং 10 জন আনসার জন সদস্য দায়িত্ব পালন করেছে। এছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে 1167 জন সেনা সদস্য দায়িত্ব পালন করেছে, বিজিবি সদস্য 282 জন এবং র্যাব সদস্য 85 জন দায়িত্ব পালন করেছে। সকাল 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হয়েছিল। এখন 4:30টার পর থেকে ভোট গ্রহণ সমাপ্ত করে এখন ভোট গণনার কার্যক্রম চলছে। সকাল থেকেই নানা ধরনের উৎসব মুখর পরিবেশে ভোটাররা ভোট কেন্দ্রে এসেছে। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে এবার তরুণ ভোটারদের সংখ্যা চোখে পড়ার মতো ছিল। কোনো আসনেই তেমন কোনো বিশৃঙ্খল কিংবা অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে। বর্তমানে ভোট গ্রহণ গণনা চলছে। হ্যাঁ ভোট, না ভোট এবং বিভিন্ন প্রতীকের প্রার্থীদের ভোটগুলো আলাদা করে গণনা কার্যক্রম করে যাচ্ছে এখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। লাল কাগজ যেটি দেখছেন আপনারা, এটি হচ্ছে হ্যাঁ ভোট এবং না ভোটের পেপারস, এবং সাদা কাগজ যেটি রয়েছে সেটি হচ্ছে বিভিন্ন দলের প্রার্থীদের প্রতীক সম্বলিত ব্যালট পেপার। সকাল থেকেই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে 4:30টায়। এখন ভোট গণনার কার্যক্রম চলছে। আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভোট যে গণনা হচ্ছে, ভোট গণনা কার্যক্রমটিও শান্তিপূর্ণভাবেই হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সমাপ্ত হয়েছে। সকাল থেকেই গাজীপুর এক আসনে রয়েছে আমরা। গাজীপুর এক আসনে 237টি ভোট কেন্দ্র রয়েছে। 237টি ভোট কেন্দ্রের ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে বিকেল 4:30টায়। 4:30টার পর থেকে ভোট গণনা কার্যক্রম শুরু করেছে পোলিং এজেন্ট যারা রয়েছে এবং পোলিং অফিসার, এজেন্ট, নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত যে সকল কর্তা ব্যক্তি রয়েছেন তারা 4:30 থেকে ভোট গণনা শুরু করেছেন। ইতিমধ্যে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 237টি ভোট কেন্দ্র, তার মাঝে 62টি ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে। এই আসনটিতে সর্বমোট 7,16,486 জন ভোটার।
এইটা কি?
4 লক্ষ, এর মাঝে পুরুষ ভোটার রয়েছে 3,56,470 জন এবং নারী ভোটার সংখ্যা 3,07,004 জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে 12 জন। গাজীপুর এক আসনে 43% হচ্ছে গার্মেন্টস শ্রমিক ভোটার। তাদের অনেকেই 4 দিনের ছুটিতে গ্রামে চলে যাওয়ায় এবার গাজীপুর এক আসনে ভোট অনেকটা কম পড়েছে। এবার গাজীপুরের প্রতিটি কেন্দ্রে নিরাপত্তা জোরদার করে রাখা হয়েছে। সকাল থেকেই একাধিক ভোট কেন্দ্রে আমরা গিয়েছি, কোথাও তেমন কোনো বিশৃঙ্খল পরিস্থিতি আমাদের নজরে আসেনি। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 3081 জন আনসার সদস্য দায়িত্ব পালন করেছে, অর্থাৎ প্রতিটি কেন্দ্রেই 13 জন করে আনসার সদস্য ছিল, যাদের মাঝে 3 জন সশস্ত্র এবং 10 জন আনসার সদস্য ছিল। সমগ্র গাজীপুরের 1707 জন জেলা পুলিশ সদস্য দায়িত্ব পালন করেছে। মেট্রোপলিটন পুলিশের 2031 জন সদস্য দায়িত্ব পালন করেছে। এছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে 1167 জন সেনা সদস্য দায়িত্ব পালন করেছে। বিজিবি সদস্য 282 জন এবং র্যাব সদস্য 85 জন দায়িত্ব পালন করেছে। সকাল 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হয়েছিল। এখন 4:30টার পর থেকে ভোট গ্রহণ সমাপ্ত করে এখন ভোট গণনার কার্যক্রম চলছে। সকাল থেকেই নানা ধরনের উৎসব মুখর পরিবেশে ভোটাররা ভোট কেন্দ্রে এসেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে এবার তরুণ ভোটারদের সংখ্যা চোখে পড়ার মতো ছিল। কোনো আসনেই তেমন কোনো বিশৃঙ্খল কিংবা অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে। বর্তমানে ভোট গ্রহণ গণনা চলছে। হ্যাঁ ভোট, না ভোট এবং বিভিন্ন প্রতীকের প্রার্থীদের ভোটগুলো আলাদা করে গণনা কার্যক্রম করে যাচ্ছে এখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। লাল কাগজ যেটি দেখছেন আপনারা, এটি হচ্ছে হ্যাঁ ভোট এবং না ভোটের পেপার, এবং সাদা কাগজ যেটি রয়েছে সেটি হচ্ছে বিভিন্ন দলের প্রার্থীদের প্রতীক সম্বলিত ব্যালট পেপার। সকাল থেকেই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে 4:30টায়। এখন ভোট গণনার কার্যক্রম চলছে। আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভোট যে গণনা হচ্ছে, ভোট গণনা কার্যক্রমটিও শান্তিপূর্ণভাবেই হচ্ছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সমাপ্ত হয়েছে। সকাল থেকেই গাজীপুর এক আসনে রয়েছে আমরা। গাজীপুর এক আসনে 237টি ভোট কেন্দ্র রয়েছে। 237টি ভোট কেন্দ্রের ভোট গ্রহণ সমাপ্ত হয়েছে বিকেল 4:30টায়। 4:30টার পর থেকে ভোট গণনা কার্যক্রম শুরু করেছে পোলিং এজেন্ট যারা রয়েছে এবং পোলিং অফিসার, এজেন্ট, নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত যে সকল কর্তা ব্যক্তি রয়েছেন তারা 4:30 থেকে ভোট গণনা শুরু করেছেন। ইতিমধ্যে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 237টি ভোট কেন্দ্র, তার মাঝে 62টি ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে। এই আসনটিতে সর্বমোট 7,16,486 জন ভোটার। 4 লক্ষ, এর মাঝে পুরুষ ভোটার রয়েছে 3,56,470 জন এবং নারী ভোটারের সংখ্যা 3,07,004 জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে 12 জন। আপনাদের আরেকটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 43% হচ্ছে গার্মেন্টস শ্রমিক ভোটার। তাদের অনেকেই 4 দিনের ছুটিতে গ্রামে চলে যাওয়ায় এবার গাজীপুর এক আসনে ভোট অনেকটা কম পড়েছে। এবার গাজীপুরের প্রতিটি কেন্দ্রে নিরাপত্তা জোরদার করে রাখা হয়েছে। সকাল থেকেই একাধিক ভোট কেন্দ্রে আমরা গিয়েছি, কোথাও তেমন কোনো বিশৃঙ্খল পরিস্থিতি আমাদের নজরে আসেনি। আপনাদের একটু জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে 3081 জন আনসার সদস্য দায়িত্ব পালন করেছে, অর্থাৎ প্রতিটি কেন্দ্রেই 13 জন করে আনসার সদস্য ছিল, যাদের মাঝে 3 জন সশস্ত্র এবং 10 জন আনসার সদস্য ছিল। সমগ্র গাজীপুরে 1707 জন জেলা পুলিশ সদস্য দায়িত্ব পালন করেছে। মেট্রোপলিটন পুলিশের 2031 জন সদস্য দায়িত্ব পালন করেছে। এছাড়া সেনাবাহিনীর পক্ষ থেকে 1167 জন সেনা সদস্য দায়িত্ব পালন করেছে। বিজিবি সদস্য 282 জন এবং র্যাব সদস্য 85 জন দায়িত্ব পালন করেছে। সকাল 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হয়েছিল। এখন 4:30টার পর থেকে ভোট গ্রহণ সমাপ্ত করে এখন ভোট গণনার কার্যক্রম চলছে। সকাল থেকেই নানা ধরনের উৎসব মুখর পরিবেশে ভোটাররা ভোট কেন্দ্রে এসেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, গাজীপুর এক আসনে এবার তরুণ ভোটারদের সংখ্যা চোখে পড়ার মতো ছিল। কোনো আসনে তেমন কোনো বিশৃঙ্খল অপ্রীতিকর ঘটনা।